চৌষট্টি বছরে অবসর যৌনকর্মীর, পাঁচ লক্ষ সন্তুষ্ট গ্রাহকের তালিকায় আমেরিকার চার প্রেসিডেন্ট। চুয়ান্ন বছর ধরে পাঁচ লক্ষ গ্রাহককে সন্তুষ্ট করে চৌষট্টি বছর বয়সে অবসর নিয়েছেন এক যৌনকর্মী। নাম নাম বিয়াট্রিও থমসন। বর্তমানে তার বয়স ছিয়াত্তর। আমেরিকার নেভাডায় যৌন পেশার সঙ্গে জড়িত ছিলেন তিনি। তবে তিনি যৌন পেশার জগতে বিয়াট্রিস থ্রি ডলার থমসন নামেই বেশি পরিচিত ছিলেন। খুব অল্প বয়সেই যৌন পেশায় যুক্ত হয়েছিলেন বিয়াট্রিস। শুরুতে তিন ডলারের বিনিময়ে গ্রাহকদের পরিষেবা দিতেন, আর সেই থেকেই নেভাডায় তার পেশার জগতে থ্রি ডলার নামেই পরিচিত। এক সাক্ষাৎকারে বিয়াট্রিস জানিয়েছেন, যতদিন তিনি এই পেশায় থাকবেন সেই সময়ের মধ্যে কয়েক লক্ষ গ্রাহককে পরিষেবা দিয়ে যাওয়াই তার লক্ষ্য। আর সেই লক্ষ্যই পূরণ করেছেন পেশাগত জীবনের চুয়ান্ন বছর ধরে। চুয়ান্ন বছর ধরে পাঁচ লক্ষ গ্রাহককে পরিষেবা দিয়েছেন বিয়াট্রিস। এক সাক্ষাৎকারে বিয়াট্রিস বলেন, যখন খুব অল্প বয়স ছিল দিনে পঞ্চাশ থেকে একশো জন গ্রাহককে পরিষেবা দিতাম। স্থির করেছিলাম যে অবসরের আগে এই সংখ্যাটা পাঁচ লাখে নিয়ে যাব। একটু কম পরিচিত ছিলাম এই পেশায়, ফলে এই লক্ষ্য পূরণে আরও বেশ কয়েক বছর অতিরিক্ত সময় ব্যয় হয়েছে। উনিশশো উনসত্তর সাল থেকে বিরানব্বই সাল, এই তেইশ বছরে মোট সতেরো বার বছরের সেরা যৌনকর্মীর সম্মান পেয়েছিলেন তিনি। দুই হাজার এগারো সালে বিয়াট্রিসকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিয়েছিল নেভাডা যৌনকর্মী সংগঠন। বিয়াট্রিস আরও এক সাক্ষাৎকারে বলেছিলেন, চৌষট্টি বছরের আগেই আমি এই পেশা থেকে অবসর নিতে পারতাম, কিন্তু কাজকে ভালোবেসেছি, নিজের লক্ষ্যে পৌঁছানোর তাগিদেই আরও কয়েক বছর পরিষেবা দিতে রাজি হয়েছিলাম। বিয়াট্রিস জানিয়েছেন, তিনি যে পাঁচ লক্ষ গ্রাহকদের পরিষেবা দাবি করেছেন তার সপক্ষে প্রমাণও আছে। কোন গ্রাহক কোন সময় এসেছিলেন, কত টাকা দিয়েছিলেন, সব নথিভুক্ত করে রেখেছেন তিনি। এমনকি দশ হাজারেরও বেশি গ্রাহকদের তার পরিষেবা সম্পর্কে কি মতামত দিয়েছেন সেই নথিও আছে বিয়াট্রিসের কাছে। বিয়াট্রিসের দাবি যে পাঁচ লক্ষ গ্রাহককে তিনি পরিষেবা দিয়েছেন গত চুয়ান্ন বছর ধরে, সেই সন্তুষ্ট গ্রাহকদের তালিকায় ছিলেন আমেরিকার চার প্রেসিডেন্টও। অবসরের আগে বিয়াট্রিসের শেষ গ্রাহক ছিলেন বছর চৌত্রিশের এক জার্মান নাগরিক। শুধুমাত্র বিয়াট্রিসের টানে প্রায় আট হাজার সাতশো কিলোমিটার পাড়ি দিয়ে এসেছিলেন হামবুর্গের ওই বাসিন্দা। বেশ কয়েকটি প্রতিবেদনে দাবি করা হয়েছে যে তার কৃতিত্ব সারা দুনিয়ার কাছে পৌঁছাতে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস সংস্থার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছেন। যৌন পেশায় সবচেয়ে বেশি গ্রাহককে সন্তুষ্ট করার রেকর্ড ছিল আমস্টারডামের যমজ বোন লুই এবং মার্টিন ফকেন্সের দখলে। পঞ্চাশ বছরের পেশাগত জীবনে যৌথভাবে সাড়ে তিন লক্ষের বেশি গ্রাহককে পরিষেবা দিয়েছেন।